গোপন সূত্রে খবর পেয়ে সাগরপাড়া থানার সাহেবনগর গ্রামের পাঠাপাড়া কালভার্টের কাছে বিএসএফ রোডে আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হলো। ধৃতের নাম ভাসান মণ্ডল ওরফে নয়ন, বয়স বাইশ বছর। তল্লাশি চালিয়ে তার কাছ থেকে উদ্ধার হয় একটি seven point six five millimetre দেশীয় ইম্প্রোভাইজড আগ্নেয়াস্ত্র, তিন রাউন্ড গুলি ও অতিরিক্ত একটি লোডেড ম্যাগাজিন। ধৃতকে পাঁচ দিনের পুলিশি হেফাজত চেয়ে আদালতে তোলা হয়।
অঞ্জলিতে হ্যাপি আওয়ার্স ষোলো থেকে একত্রিশে মার্চ বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত। গয়নার মজুরিতে পাবেন পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। শর্ত প্রযোজ্য। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।